হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ, আর বলিস না। হ্যাঁ তাই নাকি? তাহলে তো দারুণ ব্যাপার, খুব মজা হবে।
মা দেখো, গেটে মনে হয় কেউ এসেছে, শব্দ হচ্ছে।
হ্যাঁ মনে হয়।
যাও যাও, খুলে দাও।
ঠিক আছে রে, আমি পরে কথা বলছি, একটু দেখছি দেখছি। হ্যাঁ বলুন। হ্যাপি halloween. আমাদের কিছু খাবার দিন, আমরা অনেক দিন থেকে কিছু খাইনি।
আজকে তো halloween, আমাকে কিছু চকলেট দেবে?
কিন্তু আমার কাছে তো চকলেট নেই, আমি তোমাদের কিছু খাবার দিচ্ছি। ঠিক আছে।
মা মা তাড়াতাড়ি এসো, পাপা ফোন করেছে।
আচ্ছা আপনারা একটু দাঁড়ান, আমি ফোনটা ধরে আসছি। ঠিক আছে, আমরা এখানেই দাঁড়াচ্ছি। হ্যালো, হ্যাঁ বলো। না না, ওসব আনতে হবে না, আলু পেঁয়াজ পটল এসব আনো, আর আদা রসুন আছে। হ্যাঁ না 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 না, আজকে দেরি করা যাবে না, আজকে পাপিয়ার বাড়িতে পার্টি আছে, halloween পার্টি, ওখানে যাব। হ্যাঁ মেরেছে বাবা।
মা কোথায় পার্টি?
আরে mona, আমার একটা ফ্রেন্ডের বাড়িতে জানিস তো halloween পার্টিতে ইনভাইট করেছে।
বাহ দারুণ মজা, আমি কিন্তু ভূতের মেকআপ করে যাব।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সাজিয়ে দেবো।
মা এখন খুব খিদে পেয়েছে, একটু খেতে দাও না।
ঠিক আছে ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি। ওহো, ওরা যে তখন এলো, ওদেরকে তো কিছু দিলামই না খাবার। যা এখন তো চলেই গেছে, ভুলেই গেছি। দূর।
খানা খানা। মা মা হলো, খেতে দাও, খিদে পেয়েছে।
হ্যাঁ mona হয়েছে।
খেলো খেলো। মা বিকেল হয়ে গেছে, আমাকে ভূতের মেকআপ করিয়ে দেওয়া যাবে না?
হ্যাঁ যাবো তো, এসো এসো। প্রথমেই আমরা লাগিয়ে নেব তোমাকে সাদা সাদা পাউডার, যেহেতু ভূতের মেকআপ করবো, ভূতু সাজবে।
এবারে তোমার চোখে করে দেবো একটা বাটারফ্লাই মেকআপ, ঠিক আছে? Halloween এ দারুণ লাগবে।
ওয়াও, আমার খুব মজা লাগছে মা।
এবারে অরেঞ্জ।
ওয়াও, এবারে মনে হয় খুব সুন্দর লাগবে অরেঞ্জ কালারটা দিলে। উফ, আমি যে কখন দেখবো বাবা।
একটু পরেই দেখতে পারবে mona।
প্রজাপতির ডানায় এবার দেওয়া হচ্ছে ইয়েলো কালার, এবার ব্লু,
হ্যাঁ, রং বেরঙের প্রজাপতি।
এবার বাটারফ্লাই এর চোখ মুখ আঁকা হচ্ছে, কি মজা। এবার সুর, আমার তো খুব সুন্দর লাগছে।
এবারে লিপস্টিক, তাও অরেঞ্জ কালারেরই। বাস, মেকআপ তো ডান। এইবার চলো তুমি কালো একটা ড্রেস পরে নাও, যাতে ভূতু ভূতু লাগে।
ঠিক আছে, চলো চলো।
Are you afraid of the dark? Are you scared? I can see you.
আজকে আমার Halloween এর সাজটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। মা, এবার তুমিও রেডি হয়ে নাও।
হ্যাঁ, আমিও একটু মেকআপ করে রেডি হয়ে নিচ্ছি। mona, দেখো আমি রেডি। কেমন ভূত লাগছে আমাকে?
সেই ভয়ঙ্কর। আমাকে কেমন?
তোমাকেও খুব ভালো লাগছে। চলো এবার পার্টিতে যাই।
চলো চলো।
ভয় পেলি? ওরে বাবা, কি ভয়ঙ্কর সেজেছিস রে। বাবা, ভয় পেয়ে গেছি, বাট সুন্দর লাগছে তোকে। Thank you, thank you. তোদেরও খুব ভালো লাগছে। ruhi, তোমাকেও খুব ভালো লাগছে।
Thank you aunty.
আয় আয়, ভেতরে আয়, পার্টি পুরো জমে গেছে, দারুণ মজা হবে আজ। আয় আয়। হ্যাঁ।
You can hear me.
Wow, দেখ mona, কি সুন্দর ডেকোরেশন, কি সুন্দর কেক, চারদিকে ভূত। কেমন লাগছে?
হ্যাঁ মা, খুব সুন্দর।
হ্যাঁ
মা, আমি ওই দিকেই একটু খেলতে থাকি।
হ্যাঁ হ্যাঁ, যা যা।
কে রে?
কে আপনি?
আরে আমি অতনু।
হ্যাঁ তুই? বাপরে, যা সেজেছিস ভয়ঙ্কর।
হ্যাপি halloween. আর বল কেমন চলছে?
হ্যালোইনের কেক কাটা হবে, সবাই এদিকে চলে এসো। এই সবাই হাততালি দে। হ্যাঁ আমি কেক কাটছি। Happy Halloween,
Happy Halloween.
happy Halloween, happy Halloween. নাও নাও সবাই ভালো করে কেক খাও। চল চল মানে কেক খাই। কেমন? খুব টেস্টি, খুব টেস্টি। এবার বন্ধুরা সবাই চলো একসাথে ডান্স করি। ইয়ে, এসো এসো।
तेरी आंखें भूल भुलैया, बातें हैं भूल भुलैया, तेरे सपनों की गलियों में I keep looking for you baby। मैं तू रहती है, बेताबी कहती है, I keep praying all day, all day, all night long. Hare Ram, Hare Ram, Hare Krishna, Hare Ram, Hare Ram, Hare Ram, Hare Krishna, Hare Ram, Hare Ram, Hare Ram, Hare Krishna, Hare Ram, Hare Ram, Hare Ram, Hare Krishna, Hare Ram.
Papiya, হ্যাঁ দারুণ এনজয় করলাম রে। খুব ভালো halloween পার্টি অর্গানাইজ করেছিস, দারুণ মজা করলাম। Thank you, thank you. আমিও খুব খুশি হয়েছিস তোরা এসেছিস বলে, খুব ভালো লাগলো। ঠিক আছে আজকে তাহলে যাই। ঠিক আছে আবার আসিস। হ্যাঁ ঠিক আছে, চল টাটা টাটা। কেমন মজা করেছিস?
হ্যাঁ মা, খুব মজা হলো।
যা দেখ আমার জিনিসটা পরে ভেঙে গেল।
এখন কি হবে মা?
কি আর হবে, তুই যা গিয়ে ফ্রেশ হয়ে নে।
ঠিক আছে।
কি গো, কি গো?
আরে কি হলো? দাঁড়াও দাঁড়াও। আরে কি বলবে, চলে এলে কেন?
আরে ওইখানে তো গেছিল, ভূত ছিল তো।
হ্যাঁ ভূত? আরে আমি তো কাজ করছিলাম ওখানে।
ওখানে ভূত ছিল তো।
আরে halloween পার্টি দিয়ে ঘুরে এসে কি চারদিকে ভূত দেখছো নাকি?
আমি ভুল দেখলাম। Lived with her mother and father in a house in the forest. বুঝলে?
কি গো, আমাকে একটু না বাইরে যেতে হবে।
হ্যাঁ, এত রাতে আবার ঘুম বাদ দিয়ে কোথায় যাবে?
আরে আমার একটা আর্জেন্ট কাজ পড়ে গেছে, একটু আগেই ফ্লাইটের টিকিট কাটলাম, দুদিন পর ফিরবো।
আচ্ছা
ruhi তুমি সাবধানে থেকো।
ঠিক আছে,
টাটা টাটা ruhi.
Tata,
By.
মানে ঘুমো দাও, রাখো এটা রাখো। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে আয় টিপ দিয়ে যা। কি ব্যাপার, চাদরটা বারবার সরে যাচ্ছে কেন? হ্যাঁ, কি হচ্ছে আবার এরকম হলো? না, কিছু আমাকে করতে হবে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আমাকে রাগিয়ে এখন ঘুমানো হচ্ছে, দাঁড়া।
আমার লাগছে, আমাকে ছেড়ে দাও মা, আমাকে বাঁচাও। আমার খুব লাগছে, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও প্লিজ।
হ্যাঁ, mona, mona কোথায় গেল? mona, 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 ছেড়ে দে, ছেড়ে দে আমার mona কে। কে তুই? mona.
মা, আমাকে বাঁচাও।
এখন কেমন লাগলো? আমার বাচ্চা যখন কেঁদেছিল আমারও এরকমই লেগেছিল।
হ্যাঁ, তোর বাচ্চা?
হ্যাঁ, মনে আছে আমরা এসেছিলাম তোর কাছে খাবার চাইতে। আমার বাচ্চা তোর কাছে খাবার চেয়েছিল, কিন্তু তুই খাবার দিসনি আমাদেরকে। আমরা কত দাঁড়িয়ে থাকলাম, কিন্তু তুই খাবার দিলি না। আমার বাচ্চা খুব কেঁদেছিল তখন। আর halloween এর দিন মানুষের হাতের খাবার না পেয়ে আমার মেয়েটা অসুস্থ হয়ে গেল। তাই আমিও তোর বাচ্চাকে নিয়ে চলে যাব।
না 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 না, এরকম করো না,
মা, মা, আমাকে বাঁচাও।
এরকম করো না। mona, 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 mona,
যদি বিরহ থাকে আমিও থাকি, শুধু সময়ে মনে রাখ। এত শূন্যতা এ মনে রাখি যে আমি।